নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও শুরু করছি। আর একটা জিনিস হচ্ছে বন্ধুরা, এই একটা নতুন ছিপ এসেছে, এটাও হচ্ছে হাত ছিপ। এখন চারিদিকে জল, বৃষ্টির জল, পুকুর ভেসে গেছে, মাছ ধরতে হবে। এটা বন্ধুরা মানে এক হাতও না, এক হাতের থেকেও ছোট। এইটা হচ্ছে পোল রড, এক হাতের থেকেও ছোট। তো এটা এক বিদ্যে 6 আঙুল। এটা হচ্ছে এক বিদ্যা বন্ধুরা, এক বিদ্যা 6 আঙুল ছিপটা। এটা এই ছিপের সাইজ মানে হাইট হচ্ছে এক বিদ্যা 6 আঙুল। তো এইটা হচ্ছে ছিপ বন্ধুরা, নতুন এটা এসেছে এবার, এই ছিপটা নতুন। আর ধরবে সব সময় হাত ছিপ ধরবে গোড়াতে। তোমাদেরকে বুঝিয়ে রাখি যে হাত ছিপ কিন্তু উপরে ধরবে না, সব সময় গোড়ার দিকে ধরবে, তাহলে লেন্থটা বেশি পাবে ছিপের, শক্তিটা বেশি পাবে। আর উপরে ধরলে কিন্তু সেটা পাবে না বন্ধুরা। এটা ধরলে ভালো খেলবে, স্প্রিং করবে, সুবিধা হবে। তো মানুষ অনেক ভুল করে বন্ধুরা, সেই হিসাবে বলা জানানো, আমি যেটুকু জানি সেটাই বলছি। তবে এই হচ্ছে নতুন ছিপ আমার। এই ছিপটাও কিন্তু খুব বেশি দাম নয়, কম দামের মধ্যেই, কিন্তু এটাও একদম স্ট্রেট ছিপ, কোনো নেতিয়ে যাওয়ার ব্যাপার না, একদম স্ট্রেট সোজা, একদম এত সুন্দর করেছে, একদম সোজা, কোনো ট্যাঁড়া ব্যাকা নেতানো কিচ্ছু নাই, একদম স্ট্রেট সোজা, একদম সোজা স্ট্রেট। আর বন্ধুরা ক্যারি করতে খুবই মজা, ক্যারি করতে ছিপটা খুবই মজা, এত সুন্দর বলে বোঝাবো না। এই যে আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, এটা পকেটে ঢুকেই চলে যাবে, এটা পকেটে ভরে দিলেই পকেটে ঢুকেই চলে যাবে, একদম ছোট্ট। তবে এইটা হচ্ছে বন্ধুরা 18 ফুটের, 18 ফুটের এটা। এই যে বন্ধুরা আছে, এই ছিপটার নাম হচ্ছে ড্রাগন। এই ছিপটার নাম দিয়েছে বন্ধুরা ড্রাগন। হয়তো খুব একটা ভালো দেখানো যাচ্ছে না বন্ধুরা। ছিপের নাম আছে ড্রাগন। এটা আছে 6 6 7 8 9 10 12। এই ছিপ বন্ধুরা 6 7 8 9 10 12 এই সাইজের আছে আমার কাছে। এগুলো হচ্ছে পোল রড হাত ছিপ বন্ধুরা, পোল রড হাত ছিপ। তো এটা হচ্ছে 10 300, মানে 30 মানেই 10 ফুট। এখানে 30 10 মানে 30 মানে 10 ফুট, 36 মানে 12 ফুট, 27 মানে 9 ফুট। তো এইগুলো হচ্ছে ড্রাগন, নতুন এসেছে। দাম হিসাবেও খুব একটা বেশি না, কম দাম, জিনিস ভালো। যদি মনে হয় পছন্দ হয় নিতে পারো। ক্যারি করতে খুব মজা। এবং বন্ধুরা একদম স্ট্রেট ছিপ, সোজা স্ট্রেট। সময় বুঝে হয়তো দেখাবো যদি পারি, কিন্তু জায়গা খুব ছোট, এখানে খোলার উপায় নাই, পুরোটা দেখাতে পারবো না। তো এই হচ্ছে ড্রাগন ছিপ, হাত ছিপ। এখন এই ছিপের খুব দরকার, চারিদিকে জল, ছোট মাছ মারা খুব ভালো হবে। তবে হ্যাঁ বন্ধুরা, এতে ম্যাক্সিমাম 1.5 কেজি মাছ মারা যায়, 1.5 কেজি 2 কেজি মাছও মারা যাবে যদি সে ভালো শিকারি হয়। এই ছিপেই বন্ধুরা, এই ছিপের অনেক সময় অসুবিধা হয় সুতো গুটাতে। তো সুতো গুটানোর জন্য এই যে প্লাস্টিকের এই মালগুলো নিয়ে এসছি এবার, এগুলো পুশিং করে দিতে হয়, ছিপে পুশিং করে দিতে হবে। সব ধরনের ছিপেরই আছে, সব মাপের আছে আমার কাছে। এটা পুশ করে দিয়ে এবার সুতো এখানে গুটানোর ব্যবস্থা আছে, একটু দেখিয়ে দিই বন্ধুরা, তাহলে ভালো হবে।
এটা হচ্ছে বন্ধুরা এই যে পুশিং হবে, এখানে পুশ হয়ে গেল। এই যে এত সুন্দর জিনিস, ভালো করেছে বন্ধুরা, খুবই ভালো। এইটা এখানে সেটিং হয়ে যাবে। এবার সুতো যেটা থাকবে সেই সুতোটা এখানে গুটিয়ে রাখা যাবে। বড়শি যেটা থাকবে সেটাও এখানে আটকানো যাবে। বড়শিটা এখানে স্পঞ্জের মতো নরম আছে, এখানে বড়শিটা গুজে দেওয়া যাবে, সুতোটা এখানে গুটানো হবে। সেই হিসাবে এটা এনেছি বন্ধুরা, খুব ভালো জিনিস সুবিধার্থে। কারণ সুতোতে অসুবিধা হতো যে সুতোটা কোথায় জড়াবো কি করব, সেই হিসাবে এটা নিয়ে আসা এবং খুব ভালো মান, ভালোই লাগছে, ভালো জিনিস, সুবিধা হবে এটাতে যে সুতোটা গুটিয়ে রাখা এবং বড়শিটাকে এই নরম জায়গায় আটকানো যাবে। সেই স্বার্থে এই মালগুলো আমি পেয়েছি এবং নিয়ে এসেছি বন্ধুরা তোমাদের জন্যই। যদি প্রয়োজন হয় নিবে, না হলে না নিবে। আর যদি কেউ অন্য জায়গায় নিজের জায়গায় পেয়ে যাও আমার থেকে কম দাম বা আমার দামেই, তোমরা সেখানেই নিয়ে নেবে। কারণ আমার এখান থেকে নিতে গেলে কুরিয়ার খরচ হয়, সেই হিসাবে দামটা বেড়ে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শুনবে। অনেকের সঙ্গে হয়তো উল্টো পাল্টা হয়ে যায়, বলে আপনি অনেক দাম কম বলেছেন। আমি তো দাদা দাম বলি না ভিডিওতে, কিন্তু অনেকে বলে ফেলে যে আপনি দাম বলেছেন সেই হিসাবে দাম মিলছে না। মানে এখানে এসে সে দূর থেকে আসে, এসে কিন্তু ওই ধরনের কথা বলে ফেলে যে আপনি তো ওই ভিডিওটাই বলেছেন ওই জিনিস ওই দাম, কিন্তু আমি তো বন্ধুরা আদৌ দাম বলি না। আবার বলছে যে হ্যাঁ আপনি বলেছিলেন এটার দাম 200 টাকা, আপনার কাছে আরও কম হবে। কিন্তু আমি তো ভাই বলিনি কোনোদিন কোনো ভিডিওতে কোনো জিনিসের দাম। এমনিতেই কম দাম, এমনিতেই তোমাদের পরিষেবা দিই, তারপরে ওই ধরনের কথা শুনতে তো ভালো লাগে না, দুঃখ হয়। তবে আশা করছি ওই ধরনের কথা কেউ বলো না, কারণ আমার কাছে দাম বেশি হলে আমি বলবো না যে আমার কাছে নাও, কোনোদিনই নিবে না, নিতেই হবে না, প্রয়োজন নাই। যে ভালো মনে করবে, যার প্রয়োজন হবে সেই আমার কাছ থেকে নিবে। বন্ধুরা আমি কিন্তু এই কাজটা করেছি মানে বিজনেস হিসাবে করিনি, আর বিজনেস হিসাবে দেখিও না। যারা এসেছে, যারা মাল নেয়, তারা ভালোভাবেই জানে এবং টের পেয়ে গেছে যে আমি কি জিনিস এবং কি দাম নিয়ে থাকি, কত কম নিয়ে থাকি, তারা ভালো করে জানে। তো সেই হিসাবে বন্ধুরা এমন কথা বলো না, এমন কাজ করো না যে দুঃখ হয়, খারাপ লাগে।
তো আমার একটাই কথা যে এই ছিপটা তুমি তোমার এলাকায় বা অন্য কোথাও দাম জিজ্ঞেস করবে যে এই ছিপটার দাম কত। এই ছিপটার দাম জানার পর তুমি আমাকে ফোন করো বা আমার কাছে এসে জিজ্ঞেস করো, দেখো, নাও। যদি তোমার পড়তা হয়, তোমার দামে পোষায় বা অন্যান্য জায়গার থেকে দাম কম হয়, তাহলে তুমি আমার কাছ থেকে নাও, না হলে তুমি নিও না, তোমাকে নিতে হবে না। আমি জোরহাত করব যে আমি কারো খারাপ চাই না, আমি কোনো শিকারির খারাপ চাই না, প্রত্যেকটা শিকারির ভালো চাই এবং প্রত্যেকে কম দামে ভালো জিনিস পাক, এটাই আমি চাই। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য বন্ধুরা, যে কম দামে ভালো জিনিস পাক, কম দামে ভালো জিনিস ব্যবহার করুক। কারণ পয়সা ইনকাম করতে প্রত্যেকটা মানুষেরই কষ্ট হয়। আমিও কিনেছি, ঠকেছি, শিখেছি, আর তোমাদের স্বার্থে আজকে এটা করেছি বন্ধুরা। তবে আমি কোনো সময় চাই না যে বেশি দামে বিক্রি করব, অন্যান্য জায়গার তুলনায় বেশি দামে বিক্রি করব, তাহলে তাদের সঙ্গে আমার পার্থক্য থাকলো না। পার্থক্য আছে, পার্থক্য আরও হবে, আরও করে দেখাবো। তোমাদের ভালোবাসা চাই বন্ধুরা, তোমাদের ভালোবাসা সহযোগিতা চাই। আমি আরও কম দাম করে দেখাবো, আরও ভালো করে দেখাবো, আরও ভালো মানের জিনিস তোমাদের হাতে তুলে দেব। এবং যেটুকু জ্ঞান আছে, যেটুকু জানি মাছ সম্বন্ধে, মাছ ধরা সম্বন্ধে, সেইটুকু তোমাদের মধ্যে শেয়ার করব। অনেক ভালো ভালো মানুষ আছে বন্ধুরা, তাদের সঙ্গে আমার কথা হয়, আমাকে ভালোবাসে অনেকেই, কিন্তু আমার একটাই সম্পদ যে আমি মানুষের ভালোবাসাটাই আশা করি। প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসুক, আমিও যেন তাদের ভালোবাসতে পারি। কিন্তু অনেক মানুষ থাকে বন্ধুরা, ব্যবহার খারাপ করে, কথাবার্তা খারাপ করে, কিন্তু সেগুলো গুরুত্ব দিই না। অনেক বন্ধু আছে আমার, তারাও আমাকে মানে সাজেস্ট করে যে দাদা ওইসব দিকে কান দিয়েন না, পাত্তা দিয়েন না, কারণ ওদের অভ্যাস ওটা, ওদের ওটা কালচার, ওটা ওই রকম করবে, বলবে। তো যাই হোক বন্ধুরা, তো মনে ভিডিওটা একটু যদি কষ্ট করে দেখো তাহলে ভুলগুলো হবে না। আর হয়তো একটু দেখে টেনে ফেল দেয়, হয়তো বুঝতে পারবে না, সেই জন্য কথা কিন্তু উল্টো পাল্টা হয়ে যায়। আমি যেগুলো বলি না হয়তো বলে বসে থেকে এটা আপনি বলেছেন, কিন্তু আদৌ আমি বলি না। প্রমাণ দেবেন আমাকে, আমি মেনে নেবো যে হ্যাঁ আমি বলেছি, একটা প্রমাণ হলেই হয়ে যাবে। বন্ধুরা ওই ছিপের, হাত ছিপেরই খুব ভালো জিনিস নিয়ে এসেছি। এখন সিজন, হাত ছিপে মাছ ধরার মতো সিজন, তো খুব ভালো জিনিস বললেই চলে। খুব ভালো জিনিস বন্ধুরা নিয়ে এসেছি, আমি বুঝে সুঝেই এনেছি যে এই যে এটা হচ্ছে ফাতা, এটা হচ্ছে 4 গ্রাম 2 গ্রাম বিভিন্ন সাইজের বিভিন্ন ওজনের আছে বন্ধুরা। এটা হচ্ছে ফাতা। এই ফাতাটার কাজ হচ্ছে বন্ধুরা, সুতো ঢুকে যাবে ভেতর দিয়ে, এই ফুটো দিয়ে সুতো ঢুকে যাবে। আর এই যে হচ্ছে ক্লিপ, এই ক্লিপটা দিয়ে আটকে দিবে। এই আমি দেখাচ্ছি বন্ধুরা, খুব সুন্দর করেছে। এইটা হচ্ছে সুতো, এই সুতোটা ভেতরে ঢুকিয়ে দিলাম। এখানে বড়শি থাকবে, এখানে নিচে বড়শি থাকবে, এখানে ভাড়া থাকবে। আর এই হচ্ছে বন্ধুরা ফাতা। এই ফাতাটাকে কম বেশি করতে কোনো ঝামেলা হবে না বন্ধুরা, এত সুন্দর সুবিধা, এতে কোনো কিছুর দরকার হবে না। তুমি যেখানে মানে দিবে সেখানে মাপ করে শুধু এইটা এখানে গুঁজে দিবে। এই দেখো, এইটা শুধু গুঁজে দাও। আবার ছোট বড় করতে গেলে তুমি এখান দিয়েও টানতে পারবে, এই যে সুতো টানতে পারবে, এখানেও টানতে পারবে, তুমি যেখানে ইচ্ছে এটা সেখানে রাখতে পারবে। এটার কাজ হলো সুতোটা ফুটো দিয়ে ঢুকিয়ে এই ক্লিপটা দিয়ে আটকে দাও। সুন্দর কাজ, কোনো ঝামেলা, কোনো স্টপার লাগবে না, কিচ্ছু লাগবে না। এখন হাত ছিপে এইভাবে মাছ ধরো, খুবই মজা লাগবে, খুবই ভালো জিনিস বন্ধুরা, কোনো ঝামেলা নাই। এতে 2 গ্রাম থেকে একদম বহুত কোয়ালিটির আছে বন্ধুরা। 2 গ্রাম থেকে দেখাচ্ছি, 2 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 8 গ্রাম, 12 গ্রাম, সব ধরনেরই আছে বন্ধুরা। তো যাই হোক, আরও টুকিটাকি অনেক কিছু আছে বন্ধুরা। ভিডিও বড় হয়ে যায়, আমাকে বলেছে অনেকে যে দাদা ভিডিওটা একটু ছোট করে করবেন। তো যাই হোক, সবই তোমাদের ইচ্ছা, তোমাদেরই ভালোবাসা, তোমাদেরই সব। তো আমার ভুল হলে আমি তোমাদের কাছে ক্ষমা চাই। যদি ভুল হয় কোনো কারণে, কোনো কিছুতে ভুল হয়ে যায়, আমাকে ক্ষমা করবে। কিন্তু আমি কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি না, করবও না। জ্ঞানও তো আর থাকে, 5 রকম মানুষ থাকে, আমি জানি যে 5 রকম কথাবার্তা হয়ে যায়, কিন্তু আমি কোনো সময় খারাপটা আশা করি না, ভালোটাই আশা করি। এবং আমি যেটা বলবো, যেটা করব, ক্লিয়ার কাট, কোনো ভেজাল নাই, কোনো ডুপ্লিসিটি নাই।
তো নমস্কার বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে জীবনযাপন করো। দুদিনের জিন্দেগি, দুদিনের জীবন, মুহূর্তের জীবন। তো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে কোনো লাভ নাই। ভালো ব্যবহার করো, ভালোটা পাবে, খারাপ ব্যবহার করলে খারাপটাই পাওয়া যায়। তো অল্প সময়ের জীবন, ভালোটাই ভালো। ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। নমস্কার।